নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে পুনরায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু দক্ষিণবঙ্গের তিনটি জেলার মধ্যে থাকতে পারে হালকা বৃষ্টি, যেটা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় থাকছে বৃষ্টি তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে তাও তুলে ধরবো, এবং এরই সাথে আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে, 25শে ডিসেম্বর কি থাকতে চলেছে আবহাওয়ার পরিস্থিতি, এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে যেই পশ্চিমী ঝঞ্ঝাটি আসছিল তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে, কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যেটি দক্ষিণ পশ্চিম এবং তার সংলগ্ন পশ্চিম মধ্যম বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে, এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকবে, দক্ষিণ পূর্ব ভারতবর্ষেও বৃষ্টি থাকবে এবং তার সাথে তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চল আরও বিভিন্ন জায়গা যেসব জায়গাগুলি থাকছে সেসব জায়গাগুলিতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং আস্তে আস্তে কিন্তু শক্তি হারাবে। এবং এখানে এই নিম্নচাপের জেরে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে বজ্রঝড় থাকবে এবং ভারী বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গাতে, যেটা অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে 24 থেকে 26 তারিখ থাকবে, রায়ালসীমাতে থাকবে 24 ও 25 তারিখ, এবং এর সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিছু জায়গায় থাকবে ওড়িশাতে, এবং ভারী বৃষ্টি থাকবে 24 থেকে 25 তারিখ ওড়িশাতে, এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, তার সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 24 তারিখ, এবং কিছু কিছু জায়গায় কিন্তু 25 থেকে 26 তারিখ থাকবে। এবং এখানে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্তের সাথে রয়েছে উত্তর পাকিস্তান এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে জম্মু কাশ্মীর এবং তার সংলগ্ন জায়গায় কিন্তু এটি বৃষ্টিপাত ঘটাবে এবং বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে স্নোফল অর্থাৎ তুষারপাতের সম্ভাবনা থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে, যেটা কিন্তু 24 তারিখ থাকবে। এবং এখানে বলা হচ্ছে আরও একটি সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার ফলে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে এবং তার সংলগ্ন বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং আরেকটি দুর্বল কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে যেটা আরব সাগরে রয়েছে, এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি আরও তার সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং তার সাথে গুজরাটে, মহারাষ্ট্রে আরও বিভিন্ন যেসব জায়গাগুলি থাকছে সেসব জায়গাগুলিতে থাকবে কিন্তু 27 তারিখ অবধি। এবং এখানে যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে 2 ডিগ্রির মতো আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, উত্তরপ্রদেশ ছাড়া, যেখানে কিন্তু তাপমাত্রা 3 ডিগ্রির মতো বাড়বে আগামী দুদিনের মধ্যে। এবং তারপরে কিন্তু 26শে ডিসেম্বরের পরে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে আমাদের উত্তর পশ্চিম যে ভারতবর্ষের বিভিন্ন জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু হালকা বাড়বে, যেটা কিন্তু নর্থ ওয়েস্ট ইন্ডিয়া প্লেন্স যেই জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বাড়বে। এবং এখানে বলা হচ্ছে আমাদের তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে, যেটা আমাদের মধ্য ভারত এবং তার সাথে মহারাষ্ট্রতে 2 থেকে 4 ডিগ্রি বাড়বে আগামী 5 দিনের মধ্যে। এবং তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে আগামী দুদিন। তবে তারপরে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়বে। এবং এখানে শীতপ্রবাহের ক্ষেত্রে বলা হচ্ছে শীতপ্রবাহ থেকে গুরুতর শীতপ্রবাহ বা তীব্র শীতপ্রবাহ থাকতে পারে, যেটা কিন্তু হিমাচল প্রদেশে থাকবে 24 থেকে 26 তারিখ। এবং শুধুমাত্র শীতপ্রবাহ থাকবে যেটা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গাগুলিতে 24 ও 25 তারিখ এবং কিছু কিছু জায়গায় 24 থেকে 26 তারিখ থাকবে। এবং এখানে ঘন কুয়াশার জন্য কিন্তু সতর্কবার্তা থাকবে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সাথে রাজস্থান এবং আরও বিভিন্ন জায়গায় চণ্ডীগড়, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব এইসব জায়গাগুলিতেও থাকবে। এবং তার সাথে স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বিভিন্ন জায়গাতে কিন্তু বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেট, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু আজ 3টি জেলার মধ্যে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই 3 জেলায় কিন্তু বৃষ্টি থাকবে। এবং এরই সাথে এই 3 জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু পশ্চিম মেদিনীপুরেও থাকবে এবং তার সাথে আরও বিভিন্ন জায়গা, যদি এপাশে দেখি উত্তর 24 পরগনার দিকেও কিন্তু থাকবে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা থাকবে না। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু আগামী 4 দিনে থাকবে না, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ তেমন কোনো সতর্কবার্তা কিন্তু আলিপুরের তরফ থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়নি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দু এক জায়গায় ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা জারি থাকতে পারে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে।